দাদা ভাই, দিদি ভাই, এই দাও শেফালি ফুলের গাছ মোটে বানাইতে পারি না, এখন শেফালি ফুলের গাছ লাগায় দা।
দেখো বন্ধুরা, মা অনেক দিন ধরেই শেফালি ফুলের গাছ তৈরি করার চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না। এইবার মা কটা বীজ পেয়েছিল, বিচিগুলো নিয়ে মা বেগুন ক্ষেতের ভিতরে ফেলে রেখেছিল, ভালো করে লাগায়নি। তো সেখানে চারটে চারা বেরিয়েছে, সেটাই মা লাগাবে। আর দেখো কতটা জঙ্গল হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করবে বলছে আজ। এই দেখো চারা বেরিয়েছে, কি সুন্দর করে বেরোয়েছে চারা দুটো। ছোট থাকতেই চারাগুলো মা পানিতে দিয়ে দিচ্ছে।
এই দেখো, এ দেখো মাটি সমেত উঠা লিয়া,
মাটি সমেত উঠা লিয়া।
अभी देखो गाड़ देता है।
অনেক সময় আমরা ভালো করে কোনো গাছ লাগাতে চাই, কিন্তু সেটা হয় না, কিন্তু এমনি ফেলে রেখে দিলে সেটা হয়ে যায়। বাড়িতে দুটো তিনটে শেফালি ফুলের গাছ থাকে যদি ঘরের সামনে, তাহলে দেখবা যখন ফুল ফোটে পুরো ঘরে গন্ধ গন্ধ আসে, একদম ভালো লাগে। তো মা অনেক দিন ধরেই চেষ্টা করছিল শেফালি ফুলের গাছ তৈরি করার, কিন্তু হচ্ছিল না। তো এখন চারা হয়েছে, সেটা সুন্দর করে লাগাচ্ছে। এইভাবে পানি ধরেই লাগিয়ে দেবে পরে একটু বড় হলে। দেখো মায়ের চারা লাগানো হয়ে গেছে, এখন কোথায় রাখবে? এই দেখো মা লঙ্কা গাছের এখানে নিয়ে আসছে। এই দেখো আমাদের এই লঙ্কা গাছের ভিডিও দেওয়া আছে, দেখো এখন লঙ্কা এসেছে গাছে, কত সুন্দর। আর গাছ দেখো কতটা বড়। মা একটু দাঁড়াও মাঝে, দেখি কতটা লম্বা গাছ।
আমারে ছাড়াইয়া গেছে। ওই দেখো, দেখা যায়?
দেখো বন্ধুরা, মা কতটা লম্বা।
ওই দেখো লঙ্কা গাছ আমি পাই না, নাকাল করি না।
এই দেখো, আর লঙ্কা গাছ দেখো। জানি না তোমরা এত বড় লঙ্কা গাছ দেখেছো কি না, এই গাছ আরও বড় হবে। আর দেখো এখন সব গাছে লঙ্কা আসছে। কালার দেখো লঙ্কাগুলোর কি সুন্দর কালার। আর এই লঙ্কাগুলোতে ঝালও হয় ভীষণ। আর আমাদের বাড়িতে সবাই এই ঝাল খেতে পছন্দ করি, তাই এই লঙ্কা গাছ লাগানো হয় আমাদের বাড়িতে বেশি। গাছটা কি সুন্দর লাগছে দেখো কালারটা। লঙ্কাগুলোর রং দেখলে খেতে ইচ্ছে হবে। দেখো বন্ধুরা, লঙ্কা গাছগুলোকে জাল দিয়ে ঘেরা দিয়ে রাখা হয়েছে, কারণ এই গাছে মুরগি উঠে যায়, মুরগি উঠে গাছে উঠে লঙ্কা খেয়ে নেয়। দেখো আমার মেয়ে হাসছে ও ঠাকুমাকে দেখে। ও ঠাকুমা জাল একবার উঁচু করছে, একবার নিচু করছে, তাই দেখে হাসছে।
চলো এখন।